Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমার প্রাণের শহর গ্রাম বলতে পারো সিঙ্গুর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কি কি আছে না আছে সেগুলো সমস্ত কিছু শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। তো বন্ধুরা, এটা হচ্ছে সিঙ্গুর স্টেশন, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো স্টেশনের চারিপাশে সমস্ত দেখতেই পাচ্ছ সবুজে ভরা, যেহেতু এটা গ্রাম তো দারুণ লাগছে। তো পুরো স্টেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবারও পরে কথা বলবো। তো বন্ধুরা, সিঙ্গুর স্টেশনটা তোমাদেরকে দেখালাম। সিঙ্গুর মানেই হচ্ছে স্টেশনের পাশেই দুটো স্কুল আছে, সেটা হচ্ছে সিঙ্গুর গোলাপ মোহিনী স্কুল আর একটা হচ্ছে সিঙ্গুর মহামায়া স্কুল। একটা গার্লস একটা বয়েজ স্কুল। তো দুটো স্কুলই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে রাস্তা, আর সমস্ত দোকানপাট এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ রোস মানে রোডের গায়ে। তো বন্ধুরা, সিঙ্গুর মানেই কিন্তু এই দুটো স্কুল খুবই নামকরা। তোমরা হয়তো অনেকেই যারা সিঙ্গুরে থাকো নাম তো শুনবে। আর সিঙ্গুরের পাশ দিয়েই, স্টেশনের পাশ দিয়েই এই রাস্তাটা যাচ্ছিল, তো দেখতে পেলাম, তাই জন্য একটু ক্যামেরা বন্দি করলাম। ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। যাই হোক বন্ধুরা, আর এটা হচ্ছে সিঙ্গুর স্টেশনের আরও একটা দিক, এই দিকটা দিয়েও কিন্তু যাওয়া যায়। আর এই রোডের পাশেই, মানে এই যে রোডটা চলে গেছে দেখতে পাচ্ছ ট্রেনের ট্র্যাকের ওপর দিয়ে, তো এই রাস্তার পাশ দিয়ে গেলেই কিন্তু সিঙ্গুরের অতি পরিচিত খুব নামকরা দুটো মিষ্টির দোকান আছে। একটা হচ্ছে সত্যনারায়ণ মিঠান্ন ভাণ্ডার। তো চলো বন্ধুরা, ওদিকে গিয়ে তোমাদেরকে দেখানো যাক। তো এই ট্রাক দিয়ে কিন্তু সমস্ত মানুষ যাওয়া আসা করে। আর এখানে দেখতে পাচ্ছ সত্যনারায়ণ মিঠান্ন ভাণ্ডার, এখানের কিন্তু দই হচ্ছে খুবই ভালো। আর এটা অনেক পুরনো একটা দোকান।
সিঙ্গুর মানেই হচ্ছে সত্যনারায়ণ মিঠান্ন ভাণ্ডার, আদর্শ মিঠান্ন ভাণ্ডার। তো চলো আরও একটা দোকান তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। তো বন্ধুরা, এই রাস্তা ধরেই কিন্তু আসলে পাওয়া যাবে। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আদর্শ মিঠান্ন ভাণ্ডার। এখানে রসগোল্লা কিন্তু খুবই নাম করা, মানে সিঙ্গুরের আর কি খুবই নাম করা, খেতে কিন্তু দারুণ টেস্টফুল। আর এই যে রাস্তাটা ধরে গেলেই ওই সিঙ্গুরের যে দুটো স্কুল আছে এই রাস্তার মাঝেই পড়ে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একটা জিনিস আমি শেয়ার করব। সিঙ্গুরের খুবই পুরোনো দিনের একটা মন্দির, অনেক ইতিহাস এখানে লুকিয়ে আছে, যেটা এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, পরে কোনো একদিন শেয়ার করব। ডাকাত কালী মাতার মন্দির। তো চলো বন্ধুরা, মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। আর এখানে সমস্ত যখন তারকেশ্বরে জল ঢালতে যায় বাবার মাথায়, বাবা বিশ্বনাথের মাথায় যখন জল ঢালতে যায়, অকার ক্লান্ত হয়ে যাওয়ার পরে ওই সমস্ত জলযাত্রীরা এখানে কিন্তু বিশ্রাম নেয়। এখন আমি যেহেতু দুপুরবেলা এসছি, সেরকম লোকজন ছিল না, তো দুপুরই হয়ে গেছে বলতে পারো। শুনশান ছিল, কেউ ভালো ছিল না। আর এই টাইমেই আমি ভিডিও করেছি। আর দেখতেই পাচ্ছ লোকজন সেরকম কেউ নেই বললেই চলে। তো একটু পরে যখন হয়তো বিকেল হয়ে যাবে তখন অনেক লোকজন আসবে। আর এখানে দেখো এই যে জায়গাগুলো করা আছে, এগুলো জলযাত্রীদের যে ওই যে জল নিয়ে যাওয়ার বাঁকগুলো এখানে রাখা হয়, আর এখানে মানে ওনারা বিশ্রাম নেয়। তো বন্ধুরা, মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো, পরে কথা বলবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা তোমাদেরকে মন্দিরটা তো দেখালাম, আর এটা হচ্ছে রোডের পাশেই, মন্দিরটার পাশে রোড, রোডের পাশেই এটা হচ্ছে শিব মন্দির। তো শিবলিঙ্গটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো শিব মন্দিরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, পুরো মন্দিরটাই দেখালাম। তো চলো মায়ের মুখটা আমার মনে হলো যে ভালো করে তোমাদেরকে দেখানো হয়নি, তো সেই কারণে মায়ের মুখটা আবারও এসে আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। কারণ মন্দিরটা ঘুরলাম, মায়ের মুখটা যদি না তোমরা দর্শন করতে পারো তোমাদেরও খুব খারাপ লাগবে, আর আমারও খুব খারাপ লাগবে তোমাদেরকে দেখাতে না পেরে। তো বন্ধুরা মায়ের মুখটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মা কালীর আশীর্বাদে তোমাদের দিনগুলো খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি মায়ের কাছে। আর এখানে প্রণামী বক্স দেখতেই পাচ্ছ, মায়ের চান জল রাখা আছে আর সিঁদুর রাখা আছে। তো যাই হোক বন্ধুরা, আর আমার দুপুরবেলা এই গরমে এই রোদে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করতে এসে আমার চোখ মুখের অবস্থা কি হয়ে গেছে দেখো, প্রচণ্ড হাল খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রোদে রোদে ঘুরে ঘুরে। তো যাই হোক বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে তো বললামই তোমাদেরকে। তো চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়ির পাশে যাওয়ার পথে এই যে রাস্তাটা, মানে এই যে হাইওয়েটা রয়েছে না, এইটা ভিউটা জাস্ট অসাধারণ লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে একটা ছোট্ট মন্দিরের মতো দেখো, মহাদেবের মূর্তি আছে, মা মনসা আছে, তারা মা আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, আমার সিঙ্গুরে কিন্তু এখনও অনেক কিছু দেখার মতো জিনিস আছে। সেটা হলো হচ্ছে সিঙ্গুর কলেজ, সিঙ্গুর হসপিটাল, অনেক কিছুই রয়েছে। সামান্য কিছু জিনিস তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সিঙ্গুর কেমন লাগলো, আমার জন্মস্থান বলতে পারো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর যারা নতুন বন্ধু প্রথম আমার চ্যানেল ভিজিট করছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশান বেলটা কিন্তু অল করে রেখো, এতে করে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা চলো, ভিডিওটা আজকের মতো আমি এখানেই এন্ড করলাম। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।